সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজকে তোমাদের সাথে একটা খুব সাধারণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে রাঙা আলু আর মুগ সেদ্ধ। এটা কিন্তু খাওয়া হয় শুধুমাত্র ব্রততে, আর যেমন শিবরাত্রি এবং একাদশী এইসব ব্রততে খাওয়া হয়। তো চলো, তো তোমরা কিন্তু অবশ্যই খেতে পারো, সামনেই শিবরাত্রি কালকে। তো আমি এটা ট্রাই করছি। দেখো, প্রথমে জল দিয়ে দিচ্ছি আমি, এতে কিন্তু কোনো তেলই লাগে না। তোমরা হয়তো সবাই খেয়েছো এটা। তো কে কে এটা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর এগুলো কী কী কীভাবে তোমরা খেয়েছো সেটাও আমাকে কিন্তু জানিও। তো দেখো, আমি প্রথমে জল দিয়ে এই গোটা মুগটাকে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভেজানো ছিল, তো অবশ্যই কিন্তু ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু ভালো হবে সেদ্ধ করতে। তো চলো প্রথমে এটা সেদ্ধ হতে দিই। এরপর রাঙা আলুগুলোকে দিয়ে দিয়েছি। দেখো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি রাঙা আলুগুলোকে। তো চলো এরপরে এগুলো সেদ্ধ হতে দেওয়া যাক। ততক্ষণ বলি, এগুলো অল্প কিন্তু লবণ দিতে হবে, খুব বেশি না আর খুব কমও না। তো চলো পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। তো এরপর আর কিছুটা জল দিতে হবে, এতে জল দিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। আর কাঁচা লঙ্কা দিয়েছি আমি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। তো চলো, কারণ রাঙালু তো এমনিতেই মিষ্টি তোমরা জানো, তাই না? তার জন্য আমি দিয়েছি একটা কাঁচা লঙ্কা। এটা খুবই মিষ্টি হয়, তো এতটা মিষ্টি হয়তো খাওয়া যাবে না, সেই জন্য আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো তোমরা দিতেই পারো, আবার যদি না খাও তাহলে নাও দিতে পারো। তো চলো এটা সেদ্ধ হতে দেওয়া যাক। তো চলো দেখো অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, কিন্তু এটা আরও হবে অনেক। তো চলো সেদ্ধ হোক, এটা সেদ্ধ হোক। তো তোমরা এটা কে কে পছন্দ করো খেতে সেটা কিন্তু আমাকে অবশ্যই বলবে, আর কে কে শিবরাত্রি করছো সেটাও আমাকে কিন্তু বলবে। শিবরাত্রির দিনে কিন্তু এইসব খাওয়া একদমই ভালো, মানে ব্রততে, যে কোনো ব্রততে এটা খাওয়া ভালো। যেমন অষ্টমীর দিনে, দুর্গাপুজোর সময়, এইসব দিনে কিন্তু এটা খাওয়া খুবই ভালো, আর এটা সবাই খায়। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে জানিও, আর কে কে খেতে ভালোবাসো সেটাও আমাকে জানিও। তো যেটা বলার সেটা হচ্ছে, এগুলো শুধু যে ব্রততেই খেতে হবে এমন কোনো মানে নেই। এটা কিন্তু খাওয়া খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো, শরীরের পক্ষে ভালো। তো এটা এমনিতেও খাওয়া যায়, এমনিতে খেতে পারলে কিন্তু খুবই ভালো, শরীর অসুস্থও হবে না। আর এতে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন আছে, তো তোমরা কিন্তু অবশ্যই খাবে যারা যারা খেতে পছন্দ করো আর কি। তো চলো দেখো এটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে।
তো বোঝাই যাচ্ছে দেখো সেদ্ধ হয়ে এসেছে। আরও কিছুক্ষণ হলে একদম পুরো গলে যাবে, দেখো গলে গেছে পুরো প্রায়। তো তোমরা কিন্তু কে কে ভালোবাসো খেতে আমাকে অবশ্যই কমেন্টে বলো, আর কে কে খেতে একদম ভালোবাসো তো অবশ্যই আমাকে কমেন্টে বলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।